সিমের প্রকৃত মালিককে, সিমের বায়োমেট্রিক কিভাবে চেক করব, আপনাদের এনআইডি কার্ডের দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন করা হয়েছে এবং নো মেসেজ আসলে কিভাবে আমরা সমাধান করব তা, এই সব কয়টা প্রশ্ন নিয়ে আজকে আমার ভিডিও। তো অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো এজন্য ফার্স্ট অফ অল আপনাদেরকে ডায়াল প্যাডে যাইতে হবে। ডায়াল প্যাডে যাওয়ার পরে এখানে সার্চ করতে হবে star one six double zero one hash লেখার পরে এখানে সার্চ সিম দিয়ে সার্চ করলাম। সার্চ করার পরে এখানে আপনাদেরকে আপনাদের এনআইডি কার্ডের শেষের চারটা ডিজিট এখানে দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর এখানে সেন্ড নামে অপশনে ক্লিক করতে হবে। সেন্ড নামে অপশনে ক্লিক করলে দেখেন you will get an S M S soon, thank you Grameenphone, অর্থাৎ Grameenphone থেকে কিন্তু একটা এস এম এস আসবে আপনাদের কাছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে একটা এস এম এস চলে যাচ্ছে। সেই এস এম এসে দেখেন আমার এখানে নো নো মেসেজ দেখাইছে। নো মেসেজ দেখার কারণ হচ্ছে আমার আমি যে সিমটাতে আর সার্চ করছি সেই সিমটা কিন্তু আমার এই এনআইডি কার্ডের নাম্বার দিয়ে কিন্তু তোলা হয়নি, সেক্ষেত্রে আমাদের নো মেসেজ আসবে। তো অবশ্যই আপনাদেরকে মনে রাখতে হবে যে সিমটা আপনাদের এই এনআইডি কার্ডের আওতাভুক্ত সেই সিমটা দিয়ে তা ডায়াল করতে হবে। এজন্য আমি আবারও star one six double zero star one hash লেখার পর দুই নম্বর সিম আমার এয়ারটেল আছে, এই এয়ারটেল সিম আমি ক্লিক করব, ডায়াল করব। ডায়াল করার পরে এখানে দেখতে পাচ্ছেন আবারও চারটা ডিজিট চাইছে। আমি এখানে আমার এনআইডি কার্ডের শেষে চারটা ডিজিট দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে সেন্টে ক্লিক করলাম। ক্লিক করার পর আবারও একটা এস এম এস আসবে, ফিরতে এস এম এস আসবে আমার কাছে। তো আপনারা দেখতে পাবেন যে এখানে কিন্তু আমার দেখাবে যে কয়টা সিম রেজিস্ট্রেশন রয়েছে। তো দেখেন আবারও কিন্তু আমার একটা এস এম এস চলে যাচ্ছে। আমি এস এম এসে ক্লিক করলাম, এখানে এস এম এসটাই ক্লিক করব। এস এম এসটাই ক্লিক করলে কিন্তু আমার দেখাবে। এখানে দেখেন আমার কিন্তু ইতিমধ্যে কয়টি সিম রেজিস্ট্রেশন করা আছে এবং সেই সিমগুলোর প্রথম ডিজিট এবং শেষের ডিজিট আছে। একটা এয়ারটেল আছে, একটা Banglalink আছে এবং এখানে একটা গ্রামীণ আছে। তো বন্ধুরা এভাবে আপনারা দেখে নিতে পারেন আপনাদের এনআইডি কার্ড দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন আছে। তো অনেকে প্রশ্ন করছেন আবারও যে আপনারা কিভাবে এই নাম্বারগুলো সম্পূর্ণ আকারে দেখবেন। তো তাদের জন্য আমি বলতে চাই, তারা অবশ্যই অবশ্যই কি করবেন, আপনারা কাস্টমার কেয়ারে ফোন দিয়ে সম্পূর্ণ নাম্বারটি দেখে নেবেন। এভাবে কখনো সম্পূর্ণ নাম্বার দেখার কোনো রুলস নাই। তো এভাবে আপনারা বুঝতে পারবেন আপনাদের এনআইডি কার্ড দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন করা আছে এবং এভাবে জানতে পারবেন আপনাদের সিমের প্রকৃত মালিক কে। আর সম্পূর্ণ যদি আপনারা বায়োমেট্রিক জানতে চান সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, সেক্ষেত্রে আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা যাচ্ছে পরের ভিডিওতে। আর ভিডিওতে ভিডিও সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।